আপনি কি জানেন বিশ্বের প্রথম টেকনোলজির নাম কি? এটা কিভাবে আবিষ্কার হয়েছিল? হয়তো আপনি প্রাচীন যুগের অনেক আবিষ্কার সম্পর্কে শুনেছেন, কিন্তু এমন একটি আবিষ্কার রয়েছে যাকে পৃথিবীর প্রথম technology বলা হয়। আসলে এটি কেবল একটি আবিষ্কারই নয়, এটি মানব সভ্যতার অগ্রগতির প্রথম ধাপ, যা মানুষের জীবনযাত্রাকে পুরোপুরি পাল্টে দিয়েছিল। আজকের এই ভিডিওতে আমরা সেই আশ্চর্য technology আবিষ্কার এবং এর বিবর্তন সম্পর্কে আলোচনা করব। বিভিন্ন ঐতিহাসিক ও প্রযুক্তি বিশেষজ্ঞদের মতে মানব সভ্যতার প্রাচীন ও প্রথম প্রযুক্তি হিসেবে বিবেচিত হয় চাকা। যদিও চাকা আবিষ্কারের আগে আরও অনেক ধরনের প্রাচীন পদ্ধতি আবিষ্কার হয়েছে, কিন্তু চাকাকে বিশ্বের প্রথম প্রযুক্তি হিসেবে ধরা হয়, কারণ এটি অনেক জটিল প্রযুক্তির পূর্বসূরি এবং মানব সভ্যতার প্রতিটি ক্ষেত্রে অগ্রগতি এনেছে। চাকার অবদানকে আমরা পরিবহনের ক্ষেত্রে সবচেয়ে বেশি দেখতে পাই। গাড়ি, বাস, ট্রেন, এমনকি বিমানেও চাকার ব্যবহার দেখা যায়। বিভিন্ন প্রত্নতাত্ত্বিক এবং বিজ্ঞানীদের ধারণা অনুযায়ী প্রাচীন যুগে মানুষ তাদের জীবনযাপনের জন্য বিভিন্ন ধরনের পদ্ধতি ব্যবহার করত, যেমন পাথরের হাতিয়ার, তীর, ধনুক, নৌকা ইত্যাদি। এসব দিয়ে শিকার করা, আশ্রয় তৈরি করা এবং খাদ্য সংগ্রহ করা ছিল তাদের প্রধান কাজ। কিন্তু এক পর্যায়ে তারা বুঝতে পারল ভারী বস্তু এক জায়গা থেকে অন্য জায়গায় নেওয়ার জন্য আরও উন্নত কিছু প্রয়োজন। ঠিক তখন থেকেই চাকা আবিষ্কারের ধারণা আসে। প্রাচীন মানুষের এই উদ্ভাবনী ক্ষমতা এবং দক্ষতা মানব সভ্যতার গতিপথেই বদলে দিয়েছে। চাকা আবিষ্কারের মূল ধারণা আসে আনুমানিক খ্রিস্টপূর্ব তিন হাজার পাঁচশো সালের দিকে মেসোপটেমিয়ায়, যেখানে মানুষ প্রথমে কাঠের লগ এবং বৃত্তাকার বস্তু ব্যবহার করে ভারী জিনিস স্থানান্তর করতেন, কিন্তু এটি ছিল অকার্যকর এবং সময় সাপেক্ষ। এরপর আনুমানিক খ্রিস্টপূর্ব তিন হাজার দুশো সালের দিকে প্রাথমিক চাকা ব্যবহারের প্রমাণ পাওয়া যায় সুমেরীয়দের কাছ থেকে, যারা এটিকে পাটারির চাকাতে ব্যবহার করেছিল। তারা প্রথমে কাঠের প্ল্যাঙ্ক ব্যবহার করে গোলাকার চাকা তৈরি করেন। পরবর্তীতে তারা চারটি চাকা দিয়ে একটি গাড়ি তৈরি করেন, যা মানুষ ও পণ্য পরিবহনের জন্য ব্যবহার করা হতো। চাকা আবিষ্কারের পর বিভিন্ন সংস্কৃতিতে এটা ছড়িয়ে পড়ে। প্রাচীন মিশরীয়, গ্রিক এবং রোমানরা তাদের নিজস্ব প্রযুক্তি দিয়ে চাকার উন্নতি ঘটায়। রোমানরা চাকার উপর লোহার রিং বসিয়ে এটিকে আরও মজবুত করে। এই উদ্ভাবনটি চাকার স্থায়িত্ব এবং কার্যকারিতা বাড়াতে সাহায্য করেছিল। এরপর ধীরে ধীরে চাকা ব্যবহার পদ্ধতি পরিবর্তিত হয়েছে এবং নতুন নতুন প্রযুক্তি ও উদ্ভাবনের মাধ্যমে এটি আরও উন্নত হয়েছে। শিল্প বিপ্লবের সময় চাকা মেশিনারিতে ব্যবহার হতে শুরু করে, যা উৎপাদন ক্ষমতা এবং গতি বৃদ্ধি করেছে।
আজকের আধুনিক যানবাহন যেমন বাইক, কার, বাস, ট্রাক এবং ট্রেন সব চাকার উন্নতির উপর ভিত্তি করে তৈরি করা হয়েছে। এমনকি আজকের রোবোটিক প্রযুক্তিতেও চাকার গুরুত্ব অপরিসীম। চাকা শুধু আমাদের যাতায়াত বা উৎপাদনেই নয়, আমাদের দৈনন্দিন জীবনের ছোটোখাটো কাজগুলোতেও রয়েছে। সাইকেল থেকে শুরু করে টেবিল ফ্যান, ঘড়ি, যন্ত্রপাতি সহ সব কিছুতেই চাকার উপস্থিতি আমরা লক্ষ্য করতে পারি। এটি আমাদের প্রতিদিনের জীবনের প্রতিটি ক্ষেত্রেই অমূল্য অবদান রাখছে। চাকা শুধু প্রযুক্তিগত উন্নতি আনেনি, এটি সমাজ ও অর্থনীতিতেও বিপ্লব ঘটিয়েছে। কৃষি ও বাণিজ্যের প্রসার ঘটেছে, মানুষের জীবনযাত্রার মান উন্নত হয়েছে এবং সভ্যতার অগ্রগতির একটি মাইলফলক তৈরি করেছে। এক কথায় চাকা মানব সভ্যতার অগ্রগতির একটি গুরুত্বপূর্ণ উপাদান। আজকের ভিডিও এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।